কৌমি একজন আলেম জুনাইদাল আল হাবিব সাহেব মানে ওনার বক্তব্য আমার অনেক ভাল লাগছে উনিও বলেছেন যে আমার নবীজিকে প্রশ্ন করা হয়েছে মাতা ওয়াজাবাতলাকার নবুয়াত হে নবী কখন থেকে আপনি নবী ছিলেন আমার রাসূল বলেন কুনতিয়া ইয়া ওয়া আদামু বাইনা রুহি ওয়াল জাসাদ কুনত নাবিয়া ওয়া আদামু বাইনা রুহি ওয়াল জাসাদ আদম যখন রুহ এবং শরীরের মাঝামাঝি তখনও আমি আল্লাহর কাছে নবী হিসাবে ছিলাম তো নবীরে প্রশ্ন করছে দুনিয়ায় দুনিয়ায় প্রশ্ন করার পরে নবী কি বলছে কোন তো আমি ছিলাম নবিয়ান নবী বলেন যে আমি নবী ছিলাম আর এই মৌলবি বলে যে নবী ছিলেন না তার মানে তার বক্তব্য সরাসরি নবীর বক্তব্যের বিরুদ্ধে কথা বলেন ঠিক না বেঠিক আমি জুনায়েদ আল হাবিব সাহেবকে আমার অন্তরন্তস্থল থেকে মোবারকবাদ জানাই যে আপনি কি ঈমানি যুদ্ধে অংশ গ্রহণ করেছেন কথা বলেন ঠিক না বেঠিক এইভাবে আমাদের উচিত যোগে যোগে যখনই কোনো নবী বিদ্বেষের নবী বিরুদ্ধে কথা বলবে তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে আবার কিছু কিছু লোক আছে কিছু কিছু লোক আছে তারা বলে যে আহমদুল্লাহ সাহেব আমার আমার সাথে কথা বলবে কেন তিনি তো অনেক যোগ্য আরে বাবা যিনি নবীর বিরুদ্ধে কথা বলে তিনি যোগ্য হয়ে কিভাবে আমার বুঝে আসে না সার্টিফিকেট থাকলে কি সার্টিফিকেট থাকলে কি বড় হুজুর হয় নবী থাকতে হয় কথা কোন ঠিক না বেডি আরে কুটি সার্টিফিকেট আছে কিন্তু একটা লোক রিকশা চালায় সিএনজি চালায় অটো রিকশা চালায় কোথাও দিয়ে মাটি কাটে কতাম যোগ্য যোগ্য প্রমাণ হয় যোগ্য অযোগ্য যে আজকে আমি মানে ওনার বক্তব্য বড় আমার অনেক ভালো লাগছে উনিও বলেছেন যে আমার নবীজিকে প্রশ্ন করা হয়েছে মাতা ওয়াজা বাতলাকার নবুয়াদ হে নবী কখন থেকে আপনি নবী ছিলেন আমার আসল বলছেন কুনতিয়া ও আদম বাইনা রুহে ওয়াল জাসাদ কুন্ত নাবিয়া ও আদম বাইনা রুহে ওয়াল জাসাদ আদম যখন রুহে এবং শরীরের মাঝামাঝি তখনও আমি আল্লাহর কাছে নবী হিসাবে ছিলাম তো নবীরে প্রশ্ন করছে দুনিয়ায় দুনিয়ায় প্রশ্ন করার পরে নবী কি বলছে কোন তো আমি ছিলাম নবিয়ান নবী বলেন যে আমি নবী ছিলাম আর এই মৌলবি বলে যে নবী ছিলেন না তার মানে তার বক্তব্য সরাসরি নবীর বক্তব্যের বিরুদ্ধে কথা বলেন ঠিক না বেটি আমি জুনায়েদ আল হাবিব সাহেবকে আমার অন্তর অন্তঃস্থল থেকে মোবারকবাদ জানাই যে আপনি কি ইমানি যুদ্ধে অংশ গ্রহণ করেছেন কথা বলেন ঠিক না বেটি এইভাবে আমাদের উচিত যোগে যোগে যখনই কোনো নবী বিদ্বেষে নবীর বিরুদ্ধে কথা বলবে তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে আবার কিছু কিছু লোক আছে